আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sports Zone আর সাথে আছি আমি অন্তর। যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকদিন পরে এই ভিডিওটি করছি। বিপিএল এর অনেকগুলো ম্যাচ হচ্ছে, অনেকগুলো ম্যাচ ইতিমধ্যে হয়ে গেছে। ঢাকা পর্ব শেষ করে সিলেটে খেলা হলো, সেখান থেকে আবার চট্টগ্রামে দল গেল। আগামীকাল চট্টগ্রামে মাঠে নামবে বিপিএল এর দলগুলো খেলার জন্য। সো এর মধ্যে অনেকগুলো এক্সাইটিং ম্যাচ আমরা দেখেছি, অনেকগুলো লো স্কোরিং ম্যাচও বেশ কিছু দেখেছি। বাট ওভারঅল যদি ধরি বিপিএল এর এবারের আসরটা কিন্তু চমৎকার হচ্ছে। খেলা তো এনজয় করছি, বাট আপনাদের সামনে আসা হয়নি বেশ কিছুদিন ধরে। সো চিন্তা করলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি এই খেলা সম্পর্কে। দেখুন, যতদিন থেকে আমরা বিপিএল দেখি আমরা সবসময় একটা জিনিস নিয়ে কিন্তু মানে বারবার এক্সপেক্ট করেছিলাম, বাট সেটি আমরা পাচ্ছিলাম না, যেটি হচ্ছে ভালো একটি পিচ। দেখুন, ব্যাটসম্যানরা তখনই রান করতে পারবে যখন ভালো একটি পিচে খেলা হবে, ভালো একটি কন্ডিশনে খেলা হবে। বাট এতদিন ধরে বাংলাদেশের যে ধরনের খেলা হয়েছে, বিশেষ করে মিরপুরের পিচে যে ধরনের খেলা হয়েছে, সেখানে ব্যাটসম্যানদের আসলে খুব একটা করারও কিছু ছিল না। বাট তারপরও আমি একটা জিনিস মনে করে দিতে চাই যে এবারে বিপিএলে অনেক রান হচ্ছে। অবশ্যই এখানে কিউরেটরকে ক্রেডিট দিতে হবে, কারণ হচ্ছে যে ঢাকায় যে ধরনের পিচ হয়েছে, তারপরে সিলেটে আরও ভালো পিচে যেন খেলা হলো। প্রতি ম্যাচে গড়ে প্রায় দুশো রান করে হচ্ছে, দুশো রানের পিচ আসলে হয়তোবা ব্যাটিং কলাপসের কারণে কোনো কোনো ম্যাচে একটু রান কম হয়েছে, বাট ওভারঅল কিন্তু হাই স্কোরিং ম্যাচই হচ্ছে, হাই স্কোরিং ম্যাচ আমরা দেখছি। বড় রান করছে একটি দল, অপর দল সেটিকে চেজ করছে। সো পুরো বিপিএলটা এই মাঝপথে এসে বিপিএলটা আসলে পুরোপুরি জমে গেছে, এই কথা বলাই যায়। এখন আমাদের অনেক দিনের আফসোস যেটি ছিল, যেটি আমরা যেটি আমি ফার্স্টেই বলছি বলেছি যে বিপিএল নিয়ে বাংলাদেশের আমাদের সবার একটাই কনসার্নের জায়গা, সেটি হচ্ছে ভালো কন্ডিশনে খেলা হয় না, যার কারণে আমরা তেমন একটা রান দেখতে পাই না, যেমনটি আমরা পিএসএল বা আইপিএলে দেখে থাকি। বাট এবারে পুরোপুরি তার উল্টো চিত্র দেখছি, এখানে ব্যাটসম্যানরা চমৎকার ব্যাটিং করছেন, আর সেই সাথে বোলারদের জন্যও কিন্তু এটি ভালো। দেখুন, ব্যাটিং পিচে খেললে কিন্তু দুইজনেরই আসলে মানে ব্যাটসম্যানের এবং বোলার দুজনেরই কিন্তু সুবিধা। কেমন সেটা যদি আমি একটু ডিটেলসে বলি, ব্যাটসম্যানরা যখন ভালো পিচে খেলবে তখন তাদের কনফিডেন্স লেভেলটা অনেক হাই হবে, তারা স্কোরিং শটের দিকে বেশি মনোযোগ দেবে, যেটি টি টোয়েন্টি ক্রিকেটে খুবই দরকার। আসলে দেখুন, বাংলাদেশের এই দেড়শো রানের পিচে বা একশো বিশ তিরিশ রানের পিচে ব্যাটসম্যানরা তো ব্যাটসম্যানদের মাথায় আগে মাইন্ডসেট আপই হয়ে যায় যে এই পিচে তো আসলে রান করা যাবে না, আমাকে সার্ভাইভ করতে হবে। সো যখন আপনি শুধুমাত্র সার্ভাইভ করার কথা চিন্তা করবেন তখন আপনার দল ভালো করলেও কিন্তু দেড়শো একশো ষাটের বেশি হবে না। বাট যখন আপনি দেখছেন কন্ডিশন ভালো, ব্যাটে বল আসছে, ভালোভাবে আপনি শট নেগোশিয়েট করতে পারছেন, তখন কিন্তু আপনি বড় শটের দিকে অগ্রসর হবেন এবং ফলশ্রুতিতে আপনার দলের স্কোরও কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে।
সো তাই হচ্ছে পিচ ভালো থাকার কারণে ব্যাটসম্যানরা যথেষ্ট কনফিডেন্স সহকারে খেলতে পারছে এবং তারা রান পাচ্ছে। আর বোলারদের ভালো কোন দিক থেকে বলছি, দেখুন এবারে কিন্তু মাঠটা তুলনামূলক একটু মানে বাউন্ডারি লাইনটা তুলনামূলক একটু ছোট করা হয়েছে, আর পিচটা হচ্ছে খুবই ভালো ফ্ল্যাট ট্র্যাক, ব্যাটিংয়ের জন্য খুবই উপযোগী। শুরুতে হয়তো বা বোলাররা কিছু সুইং পাচ্ছেন, পিচ থেকে হেল্প পাচ্ছেন পেসাররা মূলত। এছাড়া কিন্তু তেমন আর কিছু থাকছে না পিচে। যত সময় গড়াচ্ছে তত ব্যাটিং ব্যাটিংয়ের জন্য ইজি হয়ে যাচ্ছে। আরও এছাড়াও ডিউ ফ্যাক্টর একটা রয়েছে, পরে যারা বোলিং করছেন তাদের জন্য আসলে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে বিষয়টা। বাট তারপরও বোলারদের জন্য এখানেও অনেক কিছু শেখার রয়েছে, কারণ যখন আপনি এরকম কন্ডিশনে খেলবেন তখন বোলাররা কিন্তু সার্ভাইভ করার মতো বিভিন্ন কৌশল রপ্ত করার চেষ্টা করবে। কারণ যখন দেখবে যে ব্যাটে বলে ইজিলি রান হচ্ছে, তখন কিন্তু বোলাররা তাদের মাথা খাটিয়ে সেখানে বল করার চেষ্টা করবে কিভাবে রান কম কনসেপ্ট করা যায় এবং সেই সাথে কিভাবে এ ধরনের উইক উইকেটে খেলেও উইকেট তুলে নেওয়া যায়, সেই বিষয়গুলো আসলে রপ্ত হবে। দেখুন বাংলাদেশ এই যতই বোলিং পিচে আপনি খেলুন না কেন, যখন আপনি মানে বৈশ্বিক কোনো টুর্নামেন্ট খেলতে যাবেন, বিশেষ করে আইসিসি টুর্নামেন্ট যখন খেলতে যাবেন, তখন কিন্তু ফ্ল্যাট ট্র্যাকে আপনাকে খেলতে হবে। সো সেদিক থেকে চিন্তা করতে গেলে আমি অন্তত মনে করি যে বাংলাদেশকে, শুধুমাত্র বাংলাদেশ না, যে কোনো দলই আসলে ফ্ল্যাট ট্র্যাকের উপরেই খেলা উচিত। কারণ বর্তমান মডার্ন ডেতে আসলে ওই ধরনের পিচ কিন্তু আমরা দেখি না যেখানে শুধুমাত্র ব্যাটসম্যানরা সার্ভাইভ করবে, বোলারদের জন্যই আধিপত্য থাকবে। সো আপনার দুই ডিপার্টমেন্টেই যদি ভালো করতে হয় তাহলে অবশ্যই এই ধরনের ট্র্যাকের বিকল্প নেই। তো আশা করা যায় এই ঢাকা পর্ব এবং সিলেট পর্ব শেষে দলগুলো যে ধরনের পারফরমেন্স করেছে, আমরা এমনিতেই জানি যে চট্টগ্রামে সবচেয়ে বেশি রান হয় এ পর্যন্ত বিপিএল এর ইতিহাস যদি আমরা ঘেঁটে দেখি, সবচেয়ে বেশি রান কিন্তু হয়েছে চট্টগ্রামে। সো এই দুটি পর্ব পার করে যখন চট্টগ্রামে খেলা যাচ্ছে, বিপিএল এর এই মাঝপথে দাঁড়িয়ে এই পর্যন্ত যতগুলো ম্যাচ আমরা দেখেছি, আশা করছি চট্টগ্রামে এর চেয়ে ভালো ম্যাচ আমরা পাবো। সো আপনারা কেমন এনজয় করছেন অবশ্যই জানাবেন, আর আমার এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।